শুভ সকাল বন্ধুরা। বর্ষার দিনে বৃষ্টি হবে না এটা কেমন কথা? দেখো আকাশটা পুরো পরিষ্কার, বৃষ্টির চিহ্ন মাত্র নেই। আর এদিকে আমাদের গোপু সোনা আজকেরে আমাকে একটা অর্ডার করে বসলো, বলল আমার আজকেরে তালের ফুরুলি চাই, যেটা ওর খুব পছন্দের। তো কী আর করা যাবে, গোপু সোনার জন্য কটা তালের ফুরুলি বানিয়ে আর আমি সোজা চলে আসলাম ঠাকুর ঘরে। এসে গোপুসোনাকে খুব আদর করে খাইয়ে দিলাম। আর এইদিকে দেখো গোপুসোনার পাশে একটা ছোট্ট ইঁদুর ছানা বসে আছে, সে কিন্তু গোপুসোনার তালের ফুরুলির দিকে তাকিয়ে আছে। আচ্ছা বাপু দেবো, তুমি তো নিয়েই ছুটে চলে যাবে ঘরের এক কোণ কোণের দিকে। আর আমাদের দুপুরবেলা রান্না হয়েছিল দেখো ঝরঝরে সাদা ভাত আর একটা কাঁকরোল ভাজা, যেটা আমার ভীষণ পছন্দের। কাঁকরোল ভাজা আমি ভীষণ পছন্দ করি। আর এদিকে দেখো চিংড়ি মাছ দিয়ে আর ওল দিয়ে একটা ভীষণ টেস্টি টেস্টি চচ্চড়ি, আর ওই যে আলু দিয়ে একটু চিকেন কষা করেছিলাম, সাথে নিয়ে নিয়েছিলাম একটা স্টমাক। তোমরা কারা কারা স্টমাক খেতে ভালোবাসো গো? আর তারপরে দুপুরবেলা খেয়ে উঠেছি, আর ঝড়ো ঝড়ো হাওয়া বইছে, হাওয়ায় দুলছে পুরো গাছের মাথাগুলো। আমার তো দেখে ভীষণ খুশি, কারণ আমি এই বৃষ্টিগুলোকে আর এইরম ওয়েদারগুলোকে ভীষণ ভালোবাসি। তো দেখো কি সুন্দর মাথা দুলছে, আর তখনই এই গানটা মনে পড়ে যাচ্ছে, মনে করছে এক্ষুনি বৃষ্টি আসবে, গানটা গাই। আজ ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে জানি নে জানি। গানটা গাইতে গাইতে ছুটে গিয়ে একটু জলজিরা দিয়ে একটা পেয়ারা কেটে নিয়ে আসলাম। আর বৃষ্টি দেখতে দেখতে আর পেয়ারাটা খেতে ভীষণই ভালো লাগছিল। এই সব ওয়েদারগুলো কার কার ভালো লাগে বন্ধুরা? আমার তো এই বর্ষার সিজনটা চলে যাবে, আমার তো ভীষণই কষ্ট লাগছে। আর দেখো জানলার ধারে এসে দাঁড়ালাম, দূরে দেখো কলা গাছগুলো পাতাগুলো কি সুন্দর মাতালের মতন নড়ছে। আর এই যে কচু বন দেখছো, এই কচুগুলো কিন্তু খাওয়া যায়, কচুর শাক যেটাকে বলে, আর কালো কচু। আর দূরে দেখো নল ঘাসের মতন যে ঘাসগুলো হয়ে আছে, ওগুলো কিন্তু একতলা উঁচু সমান বন্ধু।